ইড়পালা বাসস্ট্যান্ডের অবস্থা দেখুন। নামেই বাসস্ট্যান্ড, কিন্তু এখানে যাত্রী পরিষেবার কোনো ব্যবস্থা নেই। যাত্রীদের কথা ছেড়েই দিন, বাসগুলোই ঠিকভাবে দাঁড়াতে পারে না। সারা বাসস্ট্যান্ড জুড়ে খানাখন্দে ভরা, হেঁটেও চলাফেরা করা যায় না। একটু বৃষ্টি হলে ওই বাসস্ট্যান্ডের মধ্যে বাসে ওঠার জন্য হাঁটতে গেলে পোশাক উঠাতে হয়, আর পোশাক উঠালেও রক্ষা পায় না পোশাক। জুতো জোড়া হাতে করে না ধরলে বর্ষার কাদা পোশাক ভর্তি করে দেয়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, ব্যক্তিগত উদ্যোগে বাসস্ট্যান্ডটি তৈরি বলেই স্থানীয় প্রশাসন ওই বাসস্ট্যান্ডের উন্নয়নের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তবে এলাকার নবগঠিত গ্রাম পঞ্চায়েত ওই বাসস্ট্যান্ডের মান উন্নয়নের ব্যবস্থা করবে বলে জানিয়েছে। তিন স্থানীয় সংবাদের রিপোর্ট, আমি প্রিয়াঙ্কা দাস কর্মকার, Sthaniya Sambad, ঘাটাল।
Music Studio.
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।